বিদ্যালয়ের আবাসিক হস্টেল পরিদর্শনের বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েলফেয়ার পরিকাঠামোর প্রতিনিধি দল। আবাসিক হস্টেল দেখে খুশি প্রতিনিধি দলের সদস্যরা। বৃহস্পতিবার সকালে ধূপগুড়ি ব্লকের পূর্ব মল্লিকপাড়া স্কুল পরিদর্শনে আসেন বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ব্যাকওয়ার্ড ক্লাসের ওয়েলফেয়ারের চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ দলের সদস্যরা বিদ্যালয়ের আবাসিক হস্টেল পরিদর্শনে আসেন। তারা আবাসিক হস্টেল সহ বিদ্যালয় চত্বরও ঘুরে দেখেন। বিদ্যালয়ের পরিকাঠামো দেখে ভীষণ খুশি চেয়ারম্যান। উল্লেখ্য, ধূপগুড়ি ব্লকের এই বিদ্যালয় রাজ্য সেরার বিভিন্ন পুরস্কার পেয়েছেন। এদিন ব্যাকওয়ার্ড ক্লাসের ও ওয়েলফেয়ারের চেয়ারম্যানের কাছে আবাসিক হস্টেলের কর্মীরা বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবির বিষয়ে একটি স্মারকলিপি তুলে দেন। এছাড়াও বিদ্যালয়ের তরফে চেয়ারম্যানের হাতে বিদ্যালয়ের উন্নয়নের জন্য বিভিন্ন দাবি তুলে ধরা হয়। এদিন চেয়ারম্যানের সাথে পরিদর্শনের বিধানসভার বিধায়করা ছিলেন।
আমরা পশ্চিমবঙ্গ বিধানসভার বিসিডব্লিউডি স্ট্যান্ডিং কমিটি আমরা গতকাল থেকে শুরু করেছি ভিজিট। আজকে তো এমনি ধূপগুড়ি, আজকে এই যে পূর্ব মল্লিকা উচ্চ বিদ্যালয়, এখানটায় কুড়ি জন একটা হোস্টেল আছে থাকার ব্যবস্থা, এবং সেটাই দেখলাম পরিদর্শন, কি সুবিধা কি অসুবিধা, এবং ওনারা যদি কোনো অসুবিধা থাকে একটা লিখিত আমাদের কাছে দিবে, তার একটা আমরা ব্যবস্থা করবো। তার জন্যই আমরা আজকে সবাই মিলে আমরা নয়জন বিধায়ক আজকে আসি, প্লাস বিধানসভা।